এক সীমাহীন রহস্যে ভরপুর আমাদের মহাবিশ্ব। এখানে আছে billion billion planet, million million star, অগণিত galaxy, black hole, dark matter, dark energy. কিন্তু এসবের মধ্যে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যা মহাকাশকে আরও রহস্যময় করে তোলে? চলুন আজকে এই বিষয়ে জেনে নিই। আসলে এই প্রশ্নের উত্তর এক একজনের কাছে এক এক রকম হতে পারে, কিন্তু বিজ্ঞানীদের মতে মহাবিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তিনটি: energy, matter and space time. Energy বা শক্তি ছাড়া মহাবিশ্বের কোনো কিছু সম্ভব নয়। প্রতিটি স্টার, প্রতিটি গ্যালাক্সি, এমনকি আমাদের শরীরও শক্তির দ্বারা পরিচালিত। অ্যালবার্ট আইনস্টাইনের বিখ্যাত সমীকরণ ই সমান সমান এম সি স্কোয়ার অনুযায়ী ম্যাটার ও এনার্জি একে অপরের রূপান্তর। তারপর হচ্ছে ম্যাটার। আপনি, আমি, পৃথিবী, সূর্য, নক্ষত্র, গ্রহ সবকিছুই ম্যাটার দ্বারা গঠিত। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো, আমরা যে ম্যাটার দেখি সেটি পুরো মহাবিশ্বের মাত্র পাঁচ পার্সেন্ট, বাকি পঁচানব্বই পার্সেন্ট অদৃশ্য, যাকে ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি বলে। তারপর হচ্ছে স্পেস টাইম। আইনস্টাইনের আপেক্ষিকতা থিওরি অনুযায়ী টাইম এবং স্পেস একে অপরের সাথে জড়িত। মহাবিশ্বের প্রসারণ, মহাকর্ষীয় তরঙ্গ, এমনকি টাইম ট্রাভেলও এই স্পেস টাইমের উপর নির্ভর করে।